প্রিয় দর্শক, বর্তমান সময়ে আমরা দেখতেছি আমাদের উপদেষ্টা যারা আছেন, যারা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা যারা আছেন, তাদের একটা ব্রত হইল সোনার বাংলাদেশকে নতুন করে সাজিয়ে গুছিয়ে দিবে। পারবে না। কেন পারবে না আসেন ওইটাও বলে দেই। আপনারা বিগত সরকারগুলোর আমলে দেখছেন যে একজন মন্ত্রী, একজন নেতা ব্রিফিং দিলে পিছনে থাকে শত শত চাটুকার। এরা আসলে কিন্তু কোনো ওই নেতার উপযুক্ত লোক না, এরা হলো চাটুকার। ঠিক এই চাটুকারগুলো এখনো এই যে যারা উপদেষ্টা মণ্ডলী সদস্য আছেন তাদের পিছনেও দাঁড়ায় থাকে। তাই আপনাদেরকে সম্মানের সহিত সম্মান করে বলতেছি, আপনারা যখন ব্রিফিং দিবেন এই চাটুকারগুলোকে সরায় রাখবেন। আপনি ভালো পথে চলতে চাইলেও এই চাটুকারগুলো আপনাকে ভালো পথে চলতে দিবে না, ওরা আপনাকে কান মন্ত্র দিয়ে আপনাকে ভুল পথে নিয়ে যাবে। এরা হচ্ছে শয়তানের বড় ভাই। এরাই ওই চাটুকার, যে চাটুকারগুলা বিগত সরকারের এই এই দুর্দিন মানে আয়না দেওয়ার জন্য যথেষ্ট ছিল। তাই আপনারা যারা বর্তমান সময়ের উপদেষ্টা পরিষদে আছেন, অন্তর্বর্তী সরকার যারা পরিচালনা করতেছেন, আপনাদেরকেও বলবো যে আপনাদেরকে বলবো এই চাটুকারকে আগে সরান, এই চাটুকার মুক্ত একটা পরিবেশ তৈরি করেন, তাহলেই সোনার সমৃদ্ধ বাংলাদেশ আপনারা এই জাতিকে উপহার দিতে পারবেন। ধন্যবাদ।